কি লাগবে বলুন? বাচ্চাদের পুতুল, বাচ্চাদের ঝুমঝুমি, বড় ছোট। এদিকে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ, পতাকা, হাত গ্রিপ, বাচ্চাদের বল, পুতুল, টেডি বিয়ার, বাচ্চাদের ছোট বড় গাড়ি, জেসিবি, শক্তিমান, সব কিছুই আছে। ছোট ফ্ল্যাগ, বড় ফ্ল্যাগ, কি নেবেন সব কিছুই পেয়ে যাবেন এখানে। শুধু আসুন, দোকানে আসলে ফিরতে হবে না। গাড়ি আছে ছোট বড় দিয়ে। এখানে অনেক ধরনের গিফট আছে। এখানে ঘর আছে, এখানে ফুলদানি আছে, অনেক মডেলের ফুলদানি দেখতেই পাচ্ছেন, ছোট দিয়ে বড় দিয়ে, ছোট বড় সব ফুলদানি, ছোট বড় সব টেডি বিয়ার। আর কি লাগবে বলুন? অনেক কিছু গাড়ি আছে, ফটো ফ্রেম আছে, কি লাগবে সব কিছু এখানে পেয়ে যাবেন। এইদিকে ছোট ছোট বাচ্চা, ছোট গাড়ি বাচ্চাদের, এই বাচ্চাদের খেলার ব্যাট বল সব কিছু পেয়ে যাবেন। একদম ঘর ভর্তি ঠেসে ঠেসে মাল। তো আসুন আমাদের রামচন্দ্রপুরে এই গিফট হাউস, এই দোকানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গিফটের জিনিস আছে। তো অবশ্যই রামচন্দ্রপুর গিফট হাউস এই দোকানে ভিজিট করেন। আশা করছি ভালো লাগবে। ঘরে সাজানোর দিক থেকে ফুলদানি, বাচ্চাদের খেলনা। তো অবশ্যই আমাদের এই দোকানে আসুন আর বাচ্চাদের মনোরঞ্জন খেলার জিনিস নিয়ে যান এবং ঘর সাজানোর জন্য ফুল নিয়ে যান। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই লাইক করবে, ভিডিওটা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, ফেসবুক ফেসবুক থেকে দেখলে ফলো করবে। এদিকে ওই হলুদ বল, এদিকে অনেক কিছু আছে, দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে সব দেখাচ্ছি। তো অবশ্যই এই দোকানে আসবে, এখান থেকে কেনাকাটা করবে, সুলভ মূল্যে পেয়ে যাবেন এবং বাচ্চারাও খুশি হবে, ঘর সাজালেও খুব ভালো লাগবে।